আমার প্রিয় ছাত্রছাত্রীরা, somnathdar Coaching centre তোমাদের সবাইকে স্বাগত। আজকের ভিডিও থাকছে দেখো ক্লাস টেন ছায়া জীবনবিজ্ঞান ও পরিবেশ Suvronil Chakraborty, তৃতীয় অধ্যায় বংশগতি এবং কয়েকটি সাধারণ জিনগত রোগ অনুশীলনীর প্রশ্ন উত্তর নিয়ে আজকে আলোচনা হবে। তোমাদের এই পাঠ্য বইয়ের পেজ দেখে নাও, অষ্টআশি পেজ। তোমরা যারা মাধ্যমিক পরীক্ষা দিতে চলেছ, যদি তোমাদের ভালো রেজাল্ট করতে হয় অবশ্যই তোমরা চেষ্টা করো যে somnathdar Coaching centre থেকে স্বল্প মূল্যে প্রতিটি সাবজেক্টের অধ্যায়ভিত্তিক নোট সংগ্রহ করতে নিচের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে, যাদের নোটের দরকার তারাই কিন্তু যোগাযোগ করো। তো চলো আমরা ভিডিওটি শুরু করি। দেখো এক নম্বরের প্রশ্ন কি বলে, অনুশীলনীর এক নম্বর প্রশ্ন এমসিকিউ কি বলেছে যে দুটি সংকর লম্বা গাছের মধ্যে সংকরায়ন ঘটালে এফ ওয়ান জনুতে কয় প্রকার জিনোটাইপ যুক্ত গাছ পাওয়া যাবে? উত্তর হচ্ছে অপশান সি লিখবে তিন প্রকার। হয়েছে। দু নম্বরের প্রশ্ন, একজন পুরুষ ও মহিলার বিবাহে পুত্র সন্তান ও কন্যা সন্তান হওয়ার সম্ভাবনা ছিল। অপশান সি লিখবে ওয়ান is to one. তিন নম্বর প্রশ্ন, মানুষের জনন কোষে ক্রোমোজোম সংখ্যা হলো? উত্তর হচ্ছে অপশান এ তেইশটি। চারের প্রশ্ন, কোনটি মেন্ডেল কর্তৃক নির্বাচিত চরিত্র নয়? উত্তর হচ্ছে অপশান ডি করবে আকর্ষণের সংখ্যা। পাঁচ নম্বর প্রশ্ন, মানুষের ডিম্বাণুতে সেক্স ক্রোমোজোমের সংখ্যা? উত্তর হচ্ছে অপশান এ লিখবে একটি। আটের প্রশ্ন, মটর গাছের প্রচ্ছন্ন বৈশিষ্ট্যটি হলো? উত্তর হচ্ছে অপশান এ কুঞ্চিত বীজ। সাত নম্বরের প্রশ্ন, দেখো capital Y small R capital R small R genotype যুক্ত মটর গাছ থেকে কত ধরনের গ্যামেট উৎপন্ন হয়? উত্তর হচ্ছে অপশান বি লিখবে চার ধরনের গ্যামেট উৎপন্ন হয়। আটের প্রশ্ন, দেহে লোহা জমে হৃৎপিণ্ড ও যকৃতের ক্ষতি হয় যে বংশগতি রোগে, তা হলো? অপশান ডি লিখবে থ্যালাসেমিয়া। নয়ের প্রশ্ন, মানুষের শুক্রাণুতে অটোজোমের সংখ্যা? অপশান বি লিখবে বাইশটি। দশ নম্বরের প্রশ্ন, মেন্ডেলের এক সংকর জনন পরীক্ষায় এফ টু জনুতে প্রাপ্ত জিনোটাইপিক অনুপাত হলো? অপশান বি লিখবে one is to two is to one. এগারো, মেন্ডেলের দ্বিসংকর জনন পরীক্ষায় এফ টু জনুতে প্রাপ্ত ফিনোটাইপিক অনুপাত হলো? অপশান সি লিখবে nine is to three three is to one. বারো নম্বরের প্রশ্ন, সন্ধ্যামালতীর লাল ও সাদা ফুলযুক্ত গাছের এক সংকর জনন পরীক্ষায় এফ টু জনুতে প্রাপ্ত ফিনোটাইপিক অনুপাত হলো? অপশান বি লিখবে one is to two is to one. তেরো নম্বরের প্রশ্ন, দেখো capital B small B genotype যুক্ত গিনিপিগ থেকে কত ধরনের গ্যামেট উৎপন্ন হয়?
অপশান সি লিখবে এক। নেক্সট চোদ্দ নম্বরের প্রশ্ন, পিতা ও মাতা উভয়ই থ্যালাসেমিয়ার বাহক হলে ওই দম্পতি যে সন্তান জন্মগ্রহণ করবে তার ক্ষেত্রে থ্যালাসেমিয়ায় আক্রান্ত হওয়ার সম্ভাবনা কত? অপশান বি পঁচিশ পার্সেন্ট। পনেরো নম্বরের প্রশ্ন, হিমোফিলিয়ার বাহক মাতা ও স্বাভাবিক পিতার কন্যা সন্তানদের হিমোফিলিয়ায় আক্রান্ত হওয়ার সম্ভাবনা হবে? অপশান ডি লিখবে জিরো পার্সেন্ট। ষোলো, কোন রোগটি পুরুষদের মধ্যে বেশি দেখা যায়? অপশান বি লিখবে লাল সবুজ বর্ণান্ধতা। সতেরো, নিচের কোনটি ইতর পরাগযোগের বৈশিষ্ট্য তা নির্বাচন করো। উত্তর লিখবে অপশান ডি পরাগরেণুর অপচয় হয়। আঠেরো, পুত্র সন্তান হওয়ার জন্য নিচের কোন গ্যামেটটি দরকার? উত্তর হচ্ছে অপশান ডি লিখবে যে এ আর সি উভয়ই। উনিশ, নিচের কোন দুটি জিনোটাইপ মটর গাছের হলদে কুঞ্চিত ফিনোটাইপের জন্য দায়ী তা বাছাই করো। অপশান ডি লিখবে। কুড়ির প্রশ্ন, বিয়ের আগে জিনগত পরামর্শ নিয়ে যে রোগটি প্রতিরোধ করা যায়? অপশান সি লিখবে থ্যালাসেমিয়া। একুশের প্রশ্ন, নিচের কোনটি প্রকট গুণ তা শনাক্ত করো। অপশান সি লিখবে বীজপত্রের বর্ণ হলুদ। চলো বাইশের প্রশ্ন কি বলেছে দেখে নাও, যে সংকর গোল বীজযুক্ত মটর গাছ থেকে প্রাপ্ত গ্যামেটের সংখ্যা হবে। এটার উত্তর করবে তোমরা অপশান ডি করবে, চার প্রকার হবে। তেইশ নম্বরের প্রশ্ন দেখে নাও কি বলেছে দেখো, capital T small T capital R small R small R into capital T small T capital R R small R ক্রসটিতে কত প্রকারের জিনোটাইপ উৎপন্ন হবে? উত্তর লিখবে নয় প্রকারের জিনোটাইপ উৎপন্ন হবে। দেখো এক নম্বরের প্রশ্ন, এবারে একটি শব্দে বা একটি বাক্যে উত্তর দাও। এক নম্বরের প্রশ্ন কি বলেছে দেখো, গিনিপিগের ক্ষেত্রে দেখো small B small B capital R capital R O small B small B capital R small R genotype দুটির ফিনোটাইপ কি একই? উত্তর দেখে নাও আশি পেজে দেখে নাও, এটা এটা আর এটা দেখে নাও কত থ্রি, তাই না? হ্যাঁ থ্রি। তাহলে ফিনোটাইপের অনুপাত উত্তর কি লিখবে? হ্যাঁ লিখবে হ্যাঁ একই। দু নম্বরের প্রশ্ন দেখে নাও কি বলেছে, মেন্ডেল বর্ণিত বংশগতির ফ্যাক্টর প্রকৃতপক্ষে কি? উত্তরটি আমরা একাত্তর পেজে দেখে নেব। তো দেখে নাও উত্তরে কি বলেছে, তিনি বংশগতির একক বা উপাদানকে ফ্যাক্টর বলে উল্লেখ করেন, এই ফ্যাক্টরকেই বর্তমানে জিন বলে। তাই উত্তরটা কি লিখবে? জিন লিখবে, ঠিক আছে। নেক্সট দেখো, তিন নম্বর প্রশ্ন কি বলেছে দেখো, একটি শুক্রাণুর twenty two A plus Y হলে তার দ্বারা ডিম্বাণু নিষেকের পর ভ্রূণের লিঙ্গ কি হবে? এটি আমরা এইটি টু পেজে দেখে নেব। দেখো উত্তর কত কি লিখবো তো, পুত্র লিখবে, উত্তর হচ্ছে পুত্র হবে। নেক্সট তিন হলো চার, মানুষের মধ্যে বংশানুক্রমে সঞ্চারিত একটি প্রকরণের উদাহরণ দাও। এটি আমরা সত্তর নম্বর পেজে দেখে নেব। উত্তর লিখবে দেখো সংযুক্ত ও যুক্ত সরি মুক্ত কানের লতি। নেক্সট দেখো, নেক্সট প্রশ্ন হচ্ছে আমাদের পাঁচ, একজন বর্ণান্ধ মহিলা ও স্বাভাবিক পুরুষের বিবাহ বিবাহে তাদের পুত্র সন্তানের ফিনোটাইপ কি হবে? এটি আমরা এইটটি সেভেন হচ্ছে দেখে নেব। উত্তর লিখবে দেখো বর্ণান্ধ পুত্র হবে, ঠিক আছে। নেক্সট দেখো, নেক্সট হচ্ছে আমাদের ছ নম্বরের প্রশ্ন, মানুষের শুক্রাণুতে কটি অটোজোম থাকে? এটি আমরা পেজ থার্টি নাইনে দেখে নেব। দেখো থার্টি নাইন পেজ, মানুষের জননকোষে অর্থাৎ শুক্রাণু ও ডিম্বাণুতে বাইশটি অটোজোম থাকে। নেক্সট দেখো সাতের প্রশ্ন কি বলছে, লাল ও সাদা ফুলের ক্রসে গোলাপি ফুলের অপত্য কখন তৈরি হয়? হয়েছে, এটি আমরা একাশি পেজে দেখে নেব। উত্তর কি লিখবে বলতো, অসম্পূর্ণ প্রকটতা বলা হয়, ঠিক আছে, অসম্পূর্ণ প্রকটতা বলা হয় লিখবে। আটের প্রশ্ন কি বলেছে দেখো, একটি capital B capital B genotype বিশিষ্ট বিশুদ্ধ কালো গিনিপিগ এবং capital B small B genotype যুক্ত সংকর কালো গিনিপিগের প্রজননে এফ ওয়ান জনুতে কালো সাদা গিনিপিগের ফিনোটাইপিক অনুপাত ফিনোটাইপিক অনুপাত কি হবে? ঠিক আছে, এটার উত্তর একটু দেখে নাও তোমরা, এখানে ছকটা একটু দেখাচ্ছি তোমাদেরকে। দেখো একটা দুটো একটা দুটো, দেখো capital B small B capital B small B, এটা ক্যাপিটাল বি ক্যাপিটাল বি হবে, এটা কি হবে, এটাও তোমার ক্যাপিটাল বি ক্যাপিটাল বি, এটা ক্যাপিটাল বি স্মল বি হবে, আর এটা হবে তোমার ক্যাপিটাল বি স্মল বি। তাহলে এটা হচ্ছে তোমার কালো, এটা সাদা যদি হয়, তাহলে পরের ছকটা দেখে নাও।
তাহলে এটা হচ্ছে capital B capital B capital B small B, এটা দুটো স্মল বি হবে, দুই হলো দুই হলো, এটা জিরো হয়ে গেল, তাহলে এটা হলো চার, এটা জিরো, তাহলে অনুপাত কত হলো? ফোর is to zero. কী লিখবে উত্তরটা? ফোর is to zero লিখে দেবে। তা আটের উত্তরটা আশা করি বুঝতে পেরেছো। ন নম্বরের প্রশ্ন দেখে নাও কি বলেছে। দেখো বলছে এখানে যে কন্যা সন্তান সৃষ্টির জন্য পিতার শুক্রাণুতে কোন প্রকৃতির সেক্স ক্রোমোজোম থাকা জরুরি। এইটি টু পেজে দেখে নেবো। উত্তর লিখবে দেখো গাইনোস্পাম, ঠিক আছে। নেক্সট দেখো দশ নম্বর কি বলছে, কোনো এক সংখ্য জনন পরীক্ষায় ফিনোটাইপিক অনুপাত থ্রি is to ওয়ানের স্থানে one is to two is to one পাওয়া গেলে তা কোন ঘটনাকে নির্দেশ করে? এটা আমরা এইটটি ওয়ান পেজে দেখে নেব। তোমরা উত্তর লিখবে যে অসম্পূর্ণ প্রকটকে প্রকটতাকে নির্দেশ করে। তাহলে আজকের ভিডিওটা কিন্তু আমি এই অবধি রাখলাম, পরের পার্টে বাকি প্রশ্নের উত্তরগুলো আমি আলোচনা করে দেবো। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওগুলো ভালো লাগলে একটি লাইক করো এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকন প্রেস করে অল নোটিফিকেশনটা কিন্তু অবশ্যই অন করে দিও। আর যারা মাধ্যমিক পরীক্ষা দিতে চলেছো, somnathdar Coaching centre থেকে তোমরা অধ্যায়ভিত্তিক নোট সংগ্রহ করতে পারো স্বল্প মূল্যে, নিচের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে। যাদের নোটের প্রয়োজন তারাই কিন্তু আমাদের সাথে যোগাযোগ করো, ঠিক আছে। তাহলে আজকের ভিডিও আমি এখানে শেষ করলাম। তোমরা প্রত্যেকে ভালো থেকো এবং সুস্থ থেকো।